প্রায় সামনের দিকে স্ট্রাইকিং এর দিকে নিয়ে যায়, তখন যে স্ট্রাইকার সে স্ট্রাইক করে গোলটা করে। আমাদের ছাত্র আজকে সেই গোল করতে সক্ষম হয়েছে। গত 5 তারিখে আপনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান হাসিনা দেশ ত্যাগ করার ফলে, তিনি পালিয়ে যাওয়ার ফলে তার পরবর্তী যে বিপ্লব পরবর্তী যে অবস্থা, সেই অবস্থার মধ্যে এখন একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য নতুনভাবে আপনার কাজ শুরু হয়েছে।
নেটওয়ার্ক কানেক্ট উইথাউট ইন্টারনেট
এবং এটা সকলের আকাঙ্ক্ষা, প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষা। অতীতের সমস্ত যে জঞ্জালগুলো, এই জঞ্জালগুলোকে সাফ করে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র এবং মানুষের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করে আপনার সাম্য, ন্যায়, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ এগুলোকে প্রতিষ্ঠিত করে যেন আমরা একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি, যেটা 1971 সালের আমাদের মূল চেতনা ছিল আমাদের মুক্তিযুদ্ধে।
ছাড়ি দিয়ে আবার
এবারকার যে বিষয়টা ঘটেছে, এটা একটা আমি মনে করি যে আনপ্রেসিডেন্টেড, ইতিপূর্বে এই ধরনের ঘটনা আমরা একমাত্র 1970 সাল যুদ্ধের সময় কিছু দেখেছি যে সমগ্র বাংলাদেশের মানুষ এক হয়ে গিয়েছিল এবং সেই এক হয়েই সমগ্র বাংলাদেশের বিশেষ করে তরুণরা, তারা তাদের প্রাণ দিয়ে, ছাত্ররা তাদের প্রাণ দিয়ে কিন্তু এটাতে অগ্রণী ভূমিকা পালন করেছে। ফ্যাসিবাদকে দূর করবার আন্দোলন শুধুমাত্র কিন্তু ওই কয়েকদিনের ছিল না, এটা ইনফ্যাক্ট এটা শুরু হয়েছে আপনার 2012 সাল থেকে।
কোনটা?
2012 সালে যখন যে মুহূর্তে তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ইস্যুটাকে বাদ দিয়ে, সেটাকে যখন সংবিধানে যেটা ছিল সেটাকে যখন তারা বাদ দিয়ে যখন দলীয় সরকার অধীনে নির্বাচনেরটাকে আবার নিয়ে আসলো, তখন থেকেই কিন্তু আমরা এটা আপত্তি করেছিলাম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা সেদিন প্রকাশ্যে সম্মেলন করে, সংবাদ সম্মেলন করে বলেছিলেন, most probably the beginning of the instability in Bangladesh in politics. এটা একটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থিতিশীলতার একটা আবার নতুন করে শুরু হলো। সেটা প্রমাণিত হয়েছে যে সেই নির্বাচন ব্যবস্থাকে যখনই দলীয়করণ করতে যাওয়া হয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশে আপনার নির্বাচন সুষ্ঠু হওয়ার ফলে দখলদারি সরকার উঠে বসেছে। আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবেই তিনবার তিনটি নির্বাচনকে ব্যবহার করে তাদের পক্ষে তারা ব্যবহার করে জোর করে ক্ষমতায় থেকেছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ড যেটা করেছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। যার ফল এখন আমরা দেখছি যে পুলিশ প্রশাসন একদম পুরোপুরি ভেঙে গেছে, আদালত প্রায় ভঙ্গুর অবস্থা। এই একটা আপনার মিডিয়া একটা জোর করে চাপিয়ে দেওয়া সমস্ত নীতিগুলো, তাদের চাপগুলো সব মিলিয়ে মিডিয়াকে একটা দলীয় মিডিয়া পরিণত করবার চেষ্টা চলেছে। অর্থনীতিকে সম্পূর্ণভাবে দুর্নীতি, একেবারে আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড দুর্নীতি করে তারা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। একটা বাংলাদেশকে সোজা কথায় বলতে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে।
আজকে দেখুন যে এই বাংলাদেশ যখন আবার নতুন করে উঠে দাঁড়াবার চেষ্টা করছে, ঠিক তখনই আবার সেই ভারতবর্ষ থেকেই দুঃখজনকভাবে পতিত ফ্যাসিবাদ যিনি প্রতিনিধি হাসিনা, তিনি বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। বাংলাদেশের এই যে একটা অর্জন, আপনার একটা নতুন দেশ নির্মাণ করবার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেটাকে আবার ব্যাহত করবার চেষ্টা করছেন। এখান থেকে এটাই প্রমাণিত হয় যে এই দলটি আওয়ামী লীগ কখনোই, আমি আগের বিষয়ে যেতে চাই না, কখনোই তারা এখানে বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তারা নির্মাণ করবার জন্য কাজটা তারা কখনোই করেনি। আপনি দেখুন, 1972 সাল থেকে 75 সাল তারা একেবারে সম্পূর্ণ জনগণের সমর্থন নিয়ে তারা ক্ষমতায় ছিল, কিন্তু তারা সেখানে পরিপূর্ণ ফেল করেছে এবং একটা শেষে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে মানুষের উপরে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে। এরপরে আপনারা দেখেছেন যে 2009 সালে 8 সালে ক্ষমতায় আসার পর থেকে পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে জনগণের অধিকারগুলোকে সমস্ত হরণ করে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে আবারও ওই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল চাপিয়ে দেওয়ার একটা প্রস্তুতি প্রায় সম্পূর্ণ করে ফেলেছিলেন। এর প্রেক্ষিতে জনগণের যে আপনার প্রতিবাদ, প্রতিরোধ, সর্বশেষে ছাত্রদের যে অংশগ্রহণ, সব মিলিয়ে আজকে কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে। একটা আমরা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। আগে কেউ কোনো কথা বলার আগে 10 বার চিন্তা করতো যে এই শব্দটা ঠিক হবে কি হবে না, এর জন্য আবার আমাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে পড়তে হবে কিনা, এর জন্য আবার নতুন কোনো আইনে পড়তে হবে কিনা, আমাকে পুলিশ নিয়ে যাবে কিনা, রিমান্ডে যেতে হবে কিনা, এই বিষয়গুলো আপনারা জানেন। তো সেইখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের সামনে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই জন্য আমি ছাত্রদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা ফুটবল খেলা দেখেছেন, ফুটবল খেলায় যখন আপনার সব ডিফেন্স সবাই মিলে একটা প্রায় সামনের দিকে স্ট্রাইকিংয়ের দিকে নিয়ে যায়, তখন যে স্ট্রাইকার সে স্ট্রাইক করে গোলটা করে। আমাদের ছাত্ররা আজকে সেই গোল করতে সক্ষম হয়েছে এবং সারা দেশে একটা নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। মানুষ আজকে জেগে উঠেছে আবার নতুন করে যে তারা বাংলাদেশটাকে তাদের মতো করে নতুন করে গড়বে।